হ্যালো গাইস, এখানে ষোলোশো কালার বার্ড আছে। আজকে সাতচল্লিশ দিন বয়স, কেজি প্লাস হবে অথবা নয় প্লাস হতে পারে। আজকে একশো নব্বই টাকায় বিক্রি করে দিলাম। বড় একটা লসের সম্মুখীন হয়ে গেলাম। তো যাই হোক, হয়তো আর এই ব্যবসাটা করা হবে না, আজকে থেকেই এই ব্যবসা থেকে বিদায় নেব। তবে যেই হারে বস্তার দাম এবং বাচ্চার দাম বাড়ার শুরু করেছে, মুরগির দাম কমার কারণে আমাদের মতো ক্ষুদ্র খামারিরা এই প্রজেক্ট থেকে বিদায় নিতে হবে। ইচ্ছে ছিল বড় উদ্যোক্তা হওয়ার, কিন্তু একে একে পাঁচটি ধাপ, পাঁচটি পর্যায়ে আমি লস খেয়েছি একমাত্র দাম কমার কারণে। তিনবার ব্রয়লার, একবার সোনালি, একবার কালার বার্ড, দুইবার লাভ হয়েছিল, তিনবারে লস। একে একে তিনবার লস হওয়ার কারণে এই ব্যবসা থেকে সরে যাচ্ছি। যারা আসলে এই ব্যবসায় আসতে চান খুব বুঝে শুনে আসবেন। এই ব্যবসায় লাভের চাইতে লস প্রজেক্টটাই এখন বর্তমানে বেশি। সিন্ডিকেটের ব্যবসা চলছে ভাই। এই সিন্ডিকেটের ব্যবসায় এই খামারি প্রজেক্টে আইসা লস ছাড়া আর কিছু হবে না। সময় এবং পরিশ্রমের মূল্য তো বাদিয়ে দিলাম, ওটা বা নাই ধরলাম, কিন্তু অর্থের যে বড় একটা সমস্যার সম্মুখীন হলাম, এটার দায়ভার কি ওরা নেবে? আজকে যারা মুরগির দাম কমিয়ে বিক্রি করতেছেন তাদের জন্য আমরা এই ক্ষুদ্র খামারিগুলো সব দিশে হারাই পড়ে গেছি এখন। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।